সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আজকে আমাদের এই স্কোয়ার টিভি প্রোগ্রামটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দীর্ঘদিন পরে আবার আসলাম পাবনা জেলার ঈশ্বরদী থানার বহরপুরে মৌসুমী ডেয়ারি ফার্মে, সবার পরিচিত সেই মোশাররফ ভাইয়ের খামারে। আপনারা জানেন যে মোশাররফ ভাই একজন ভালো বিক্রেতা, ভালো ভালো গরু ক্রয় করে বিক্রি করে থাকে। তো এর আগে আমরা অনেক প্রোগ্রাম করেছি, মাঝারি এবং ছোট জাতের যে গরুগুলো আছে সেগুলো বিক্রি করে থাকতো। তো আজকে আমি এখানে আসার পর দেখলাম সব বড় বড় সাইজের ভালো ভালো দুধের গরুগুলো বিক্রি করতেছে। আর এই গরুগুলো কেমন মান, কীভাবে বিক্রি করবে সব কিছু জানানোর চেষ্টা করব। তো দর্শক, সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আর আরও একটি কথা, যেহেতু জানদারি বিজনেস, এটা আসলে যে যেখান থেকে গরু কেনেন সরজমিনে এসে দেখে নিজ দায়িত্বে নিতে পারলে সবার জন্য ভালো হয়। তো দর্শক, আসেন যাই মৌসুমী ডেয়ারি ফার্মের যে মালিক আছে মোশাররফ ভাই, ওনার সঙ্গে কথা বলে প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি মোশাররফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি ভালো। তো আসার পর দেখলাম কিছু ভালো ভালো গাভী সংগ্রহ করেছেন।
জি ইনশাল্লাহ, আসলেও ভালো গাবে, ভালো সবগুলাই ভালো গাবে আছে প্রায় পনেরোটার উপরে। মাত্র ছয়টা গাবে দেখাবো, যেহেতু আজকে আপনার চ্যানেলে আবার নতুন করে আসলাম, ছয়টা গাবে দেখাবো, সব বিগ বোর্ডের গাবে ইনশাল্লাহ।
জি মোশাররফ ভাই, আপনি জানেন যে এর আগে যখনই প্রোগ্রাম করছি আমি কোনো না কোনো প্রোগ্রামে একটা করে তথ্য আসলে দর্শককে দেওয়ার চেষ্টা করছি।
জি জি
তো আজকে একটু আপনাকে বিরক্ত করব, এই যে ক্যাশ অন ডেলিভারি, এটা নিয়ে অনেক রিপোর্ট আসতেছে, আসলে এটা নিয়ে একটু বলবেন?
জি আসলে ক্যাশ অন ডেলিভারি ভাই আমি দিই না, আমি নগদ টাকা দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, কেন অন্য লোক দিচ্ছে আপনি দিবেন না কেন?
না, আমি নগদ টাকা দিলে আসি, আমার থেকে নিতে হলে পারে সম্পূর্ণ টাকা আমাকে পেড করে গরু নিতে হবে, প্রথম কথা।
আচ্ছা হ্যাঁ,
আর কেউ বাকি দিবেও না, আসলে দিচ্ছেও না অনেক।
তার মানে অন্য অন্য কেউ দেয় না,
জি না না, অনেক লোক বলতেছে ভাই দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, আপনার বাসায় একটা গরু পোষার সাথে টাকা আসবে। আরে ভাই দশ হাজার টাকা যখন আপনি বলতেন, একটা গাভীর দাম সাপোজ দুই লক্ষ টাকা, তাহলে দুই লক্ষ বেশি না দশ হাজার বেশি? আপনাকে যদি সম্পূর্ণ বাকি দিতে পারি, এক লাখ নব্বই যদি বাকি দিতে পারি, ও দশ হাজার আমার প্রয়োজন নাই।
গাড়ি ভাড়া দশ হাজারও আমার পকেট থেকে দিতে পারবো, তার মানে কি এটা একটা ধাপ,
জি জি অবশ্যই, জি অবশ্যই ধাপ। আপনি যখন দশ হাজার দিচ্ছেন, বিশ হাজার, পঞ্চাশ হাজার দিচ্ছেন, ভাই আসেন, আশি নিয়ে যান, সম্পূর্ণ টাকা লাগান, আমার পার্টনার বাকি দিচ্ছে না কি আমার ভাই বাকি দিচ্ছে না, এইভাবে মানুষের সাথে প্রতারণা করছে।
মানে একটা সমস্যা করে,
আমি কিন্তু ভিডিওর প্রথমেই বললাম বাকি কেউ দিবে না।
আর ওই প্রথমে দশ হাজার টাকা নিয়েই ওটা একটা শুরু হয়ে যায়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ সুন্দর করে বোঝায় দেওয়ার জন্য।
তো দর্শক আপনারা যারা অনেক প্রোগ্রাম দেখেন এই ক্যাশ অন ডেলিভারি আসলে কেউ দিচ্ছে কিনা জানি না, এরকম কিন্তু হচ্ছে, এরকম রিপোর্ট আসে আমাদের কাছে যে প্রথমে দশ
না, ক্যাশ অন ডেলিভারি আবার চলতেছে, আপনার অরণখোলা কিছু চলতেছে, আপনি বকনা যারা দিচ্ছে, কিন্তু আবার আর একটা জিনিস ওরা কিন্তু মায়েরও খাইছে।
বকনা কিন্তু আচ্ছা
এর আগে আমার মানে জানা কথা, শোনা না জানা কথা, এর আগে কুমিল্লা গরু নিয়ে গেছিল, এক গাড়ি গরু একবার মাইরি হয়ে গেছে।
আচ্ছা
যে ক্রেতা নিছিল উনি আসলে ক্রেতা না, উনি একটা প্রতারক, নিয়ে যায় সারি মনে করেন যে ওনাদের টাকা এখন আর যে গাড়ি উদয় হয়ে গেছে, গরু না বানিয়েছে, গাড়ি গাড়ি সহ মনে করেন যে ওদের ওদের সমস্যা, মানে দশ বারো লাখ টাকা ছিল, ওই দশ বারো লাখ টাকার গরু মনে করেন যে নিয়ে গেছে।
গাড়ি উধাও করে দিছে একদম, বুঝতে পারছি, মানে সব কিছুতেই। আচ্ছা, তো তারপরে সতর্ক থাকবেন। সব থেকে ভালো হয় সরজমিনে এসে আপনারা যখন পাঁচশো টাকার একটা শার্ট কেনেন, দোকান ঘুরতে ঘুরতে কিন্তু পা লেগে যায়, অথচ লক্ষ লক্ষ টাকা দিয়ে স্বপ্নের একটা শখের গরু কিনবেন, আসতে আপনাদের সমস্যা, আসতে না পারলে গরু কিনেন না।
জি জি জি, কথা ঠিক আছে, অবশ্যই
সরজমিনে আসবেন, নিজ দায়িত্বে দেখবেন, টাকা গুনে দিয়ে নিজে গরু হাঁটায় নিয়ে বাসায় নিয়ে চলে যাবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। যা সমস্যা হবে সম্মুখীন হবেন, এটাই। তো যাই হোক দর্শক, আসেন যাই আজকের কালেকশনগুলো একটু দেখান আমাদেরকে। হ্যাঁ তো চলেন যাই।
জি চলো
সিরিয়াল নাম্বার ওয়ান শুরুতে নিয়ে আসলেন মোশাররফ ভাই চমৎকার একটা গরু। আসলে আমরা জার্সি সম্বন্ধে অনেকে জানি আবার জানিও না। জার্সি যে শুধু বিস্কিট কালারই হয় তা কিন্তু না, সেটার প্রমাণ আজকে দেখাই দিচ্ছে। সামনের যে গরুটা দেখাচ্ছেন এই গরুটা নিয়ে আমি দর্শকদের সঙ্গে একটু আলোচনা করব। আগে আপনার সঙ্গে একটু আলোচনা করে নেই, এইটা মূলত কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি জাতের, ব্ল্যাক জার্সি আর কি।
বিলাক জার্সি বলা হয় থাকে, হ্যাঁ এটাই।
জি জি জি, বয়স চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এটার বয়সটা কেমন হয়েছে? পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি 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 জি, একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
আর এর আগে বাচ্চা দিছিল একবার না? আচ্ছা, আপনি কি জানা আছে মোশাররফ ভাই এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিছিল?
আসলে ফার্স্ট ল্যাকটেশনে দুধ কতটুকু দিয়েছিল আমার সঠিক জানা নাই, যেখান থেকে নিয়ে আসছি আসলে জানতে পারিনি। তবে এই গরুটা আমার যে ধারণা আছে ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে এই বিয়ানে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই জন্য মোশাররফ ভাইকে ভালো লাগে, অনেকেই আসলে গরুর গেট আপ দেখলেই আইডিয়া করে মিথ্যা কথা বলে ফেলে যে গারস্থ বাইর থেকেই এত দোয়াইছে, এটা দোয়াইছে, কিন্তু আপনি যেটা সঠিক তথ্য সেটাই দিলেন যে আমি জানি না, কিন্তু গরুর যে বর্তমানে এটা আছে সেই হিসাবে আর কি, হ্যাঁ ওইটার হিসাবে আপনি বলতেছেন যে সেকেন্ড ল্যাকটেশনে পঁচিশ প্লাস দুধ থাকার সম্ভাবনা আছে।
জি জি, না না, এটা যে যে জি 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 অবশ্যই গরুর যে বৈশিষ্ট্য, জি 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 ইনশাল্লাহ
আর সাধারণত জার্সি গরু যেগুলো, ব্ল্যাক জার্সি যেগুলো, এগুলো সাধারণত দর্শক আপনারা খেয়াল করছেন কি না, বিস্কিট কালারের থেকে অনেক সময় দুধ অধিক বেশি দিয়ে থাকে।
অবশ্যই বেশি দিবে। এই গরুটার যে জাত পারছেন, মানে জাতের মধ্যে মানে মাস্টার পিস একটা গাভী আর কি।
জি,
এর আপনার কানের পশমগুলো দেখান, মাথার শেপটা দেখান, মাথাটা খুবই চিকন আর সামনের সাইডটা পাতলা, পিছন সাইডটা মাজাটা কত ভারী, সব দিক দিয়ে মানে কোয়ালিটি ফুল একটা গাভী।
মানে একটা জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে।
জি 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 জি, চার জায়গায় একদম জার্সির যে বাঁট, সেই বাঁটটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটাও কিন্তু আমরা দেখতে পারতেছি চার জায়গায়, হ্যাঁ লম্বা লম্বা বাট।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখছেন দামটা?
এই গাভীটা যদি মানে এই গাভীগুলো আসলে যদি বর্তমানে এখন যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে একদম হবে, আবার যদি মনে করেন যে বাচ্চা হবার পরে নেয় সেক্ষেত্রে একদম হবে।
যেহেতু জার্সি গরু সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়, গেট আপ চেঞ্জ হয়।
কিন্তু সপ্তাহে সপ্তাহে না, এই গরুগুলা মনে করেন যে দিন যাচ্ছে দিন পরিবর্তন হচ্ছে, যে যত কথাই বলুক, কথাটা বুঝছেন।
আচ্ছা
তবে এখন যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, তবে হ্যাঁ হ্যাঁ এখন আবার আর একটা জিনিস যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইলাম, দাম দর করার সুযোগ আছে।
দর্শক আমি যেটা সঠিক তথ্য সেটাই দেব।
যদি কোনো ভাই অ্যাডভান্স করে রেখে দিতে পারে সেক্ষেত্রে আমার বাচ্চা দেওয়া পর্যন্ত, তারপরে আর দাম দর হবে না, দাম দাম বাড়তি হবে না।
আচ্ছা, মানে অ্যাডভান্স দিয়ে রাখলে যদি গেট আপ চেঞ্জও হয়ে যায় সেক্ষেত্রে কোনো দরদাম করা বা বেশি নেওয়া এরকম কোনো সম্ভাবনা নেই।
জি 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 না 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 না,
আচ্ছা দর্শক, এটা কিন্তু বিগ বডির একটা জার্সি গরু। জার্সি গরু কিন্তু সাধারণত তিন রকমের হয়, একটা হচ্ছে মিনি জার্সি, একটা মাঝারি, একটা বিগ বডির। এটা বিগ বডির, বিগ বডি বললাম, আর যেটা ছোটো আমি সেটাই বলবো, এতে খামারে যেটা আমাকে বলে বলুন।
জি এটা বিগ বডির জার্সি। জি জি জি
যেহেতু আপনারা আমার দর্শক, আপনারা যেন কোনো রকম প্রতারিত না হন।
না আসলেও বিগ বডির জার্সি। এই জার্সিগুলো আসলে যদি সরজমিনে আইসি সারি দেখি নাই দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে যে আসলে বিগ বডি না ছোটো গাবে এটা।
ছোটো গাবে, জি।
জি জি জি
তো এটা দুই লক্ষ পঁচাত্তর, আলোচনার সুযোগ আছে। জি জি।
জি হালকা আলোচনা করে নিতে পারবে।
তো দর্শক যারা আপনারা জার্সি খুঁজতেছেন এটা সংগ্রহ করতে পারেন অনায়াসে। গরুটা খুবই ভালো ছিল। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কিন্তু আরও বড়, মানে যেটা জার্সি দেখাচ্ছেন তার থেকে এটা বড়।
জি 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 এটা অরিজিনাল সিন্ধি সাইওয়াল জাতের একটা গাবে।
এটা কি জাত? সিন্ধি শাহিওয়াল জাতের একটি গাভী।
জি, সিন্ধি সাইওয়াল কিন্তু আসলে দুধে বেশি হয়, কিন্তু সাইওয়াল গরুর থেকে।
আর শুধু শাহিওয়ালের দুধ একটু কম হয়।
জি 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 সিন্ধি সাইওয়ালগুলোর দুধ বেশি হয়।
আচ্ছা, ডিপ কালার, এটা লাল রঙের।
একদম লাল রং মানে একদম মরিচের গুঁড়ার মতো, একদম টকটকা লাল একবারে।
এই এই জাতীয় গরুগুলো সরজমিনে এসে দেখে না নিলে আসলে অনেকের আইডিয়া করা একটু কঠিন।
জি জি দেখে না নিলে পারে। জি জি ওইটাই।
আমি বলবো সরজমিনে এসে দেখে নেবেন একটু। তো এটার বয়স কেমন?
এটাও চার দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দেবে, পনেরো দিনের মতো টাইম আছে আর কি।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট তো আছে না?
শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ শান্তশিষ্ট। আসলে আমাদের গাভীগুলো বিশেষ করে প্রবাসী ভাইরা এলাই, আর প্রবাসী ভাইরা মনে করেন বাসায় ফ্যামিলি, ফ্যামিলির লোকে লালন পালন করে বেশি।
জি। তবে যে গাভীটা দেখাচ্ছেন এর ভিতরে যদি একটা ব্রাহ্মার বীজ দেওয়া যেত বা দেওয়া থাকতো, আচ্ছা
আসলে ভাই এটা বললে পারে মিথ্যা হয়ে যাবে। শুরুতেই কিন্তু আমি ওই কথাটাই বলেছি যে কতটুকু হয়েছে জানি না, এটার মধ্যে এখন কি বীজ দিয়েছে এটাও কিন্তু আমার জানা নেই। আমি যদি বলি যে ভাই বাবা মা বীজ আছে, একজন যদি বলে আমার কার্ডটা দেখান, আমি তো তখন কার্ড দেখাতে পারবো না, তাহলে সেই ক্ষেত্রে মিথ্যা।
দেখাতে পারতেছেন না।
তবে যে যার বাসায় গরুটা ছিল অবশ্যই ভালো কিছু বীজই দিয়েছে এটা।
যেহেতু যে গরু, এই গরুগুলোতে সাধারণত গির বা ব্রাহ্মা দেওয়ার চিন্তা ভাবনা সবার থাকে, যদি বীজটা থেকে থাকে সেক্ষেত্রে।
জি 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 জি। আর আসলে আর একটা জিনিস কি, ডোল না থাকলে পারে ধান আটে না। এটা যত বড় গরু ইনশাল্লাহ এর মধ্যে থেকে যে বাচ্চাটা বাড়াবে, মা ভালো তার ছেলে ভালো, কথাই আছে না।
হ্যাঁ,
তবে যে বাচ্চাটা বাড়াবে ইনশাল্লাহ বাচ্চা ভালোই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যামেরায় অনেক কিছু বোঝা যায় না, একটা আইডিয়া আমাকে দিবেন, দর্শকরা এটা আসলে নিতে চায় অনেক সময়, যে ওয়েটটা কেমন আছে সত্য করে বলবেন, কারণ ওয়েটের উপর নির্ভর করবে গরুটা কত বড়।
জি জি এটার ওয়েট মনে করেন যে যদি শুধু গোস মনে করি তা সেক্ষেত্রে মনে করেন যে সাড়ে আট মণ নয় মণ শুধু গোস্ত আছে।
আচ্ছা দর্শক আপনারা মাইন্ডে নেবেন না, অনেকেই আবার বলতে পারেন যে পেটে বাচ্চা এই হিসেবে কেন ওয়েটের কথা জিজ্ঞাসা করা হলো।
না না না, আপনি ওয়েটের কথা জিজ্ঞাসা করলেন ওই জন্য বলছি, শুধু আট মণ সাড়ে আট মণ থেকে নয় মণের মধ্যে গোস্তই আছে শুধু।
গোস্তই আছে। আচ্ছা হিসাব করুন।
তাহলে লাইভ ওয়েটটা কত হবে হিসাব করেন এবার।
তো এটার দামটা কেমন চাচ্ছেন?
জি জি এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় এটার দামও দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকাই।
দুই লক্ষ পঁচাত্তরই, আলোচনার সম্ভাবনা আছে তো না?
জি জি জি
আচ্ছা, সুন্দর একটি গাভী ছিল, সিরিয়াল নাম্বার দুই, এটা সাইড করেন। এরপর যেটা সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, সাদা রং, একটু কালো আছে, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা মোশাররফ ভাই, আগে তো আমি দেখছি মাঝে মাঝে আপনি ছোট গরুগুলো সংগ্রহ করতেন, তো এখন এই বড় বড় গরু সংগ্রহ করার উদ্দেশ্যটাকে একটু বলবেন?
আসলে একটা খামার বাঁচিয়ে রাখতে হলে পারে মিনিমাম পনেরো লিটার দুধ লাগবে, পনেরো লিটার দুধ না হলে পারে খামার চলে না।
আচ্ছা,
এই জন্য
আর পনেরো লিটার দুধের দেওয়া গরু বডিও হইতে ওইরকম হতে হবে তো?
তা তো অবশ্যই আজকে যে গরুগুলো দেখাবো ইনশাল্লাহ বডিগুলো সবগুলো বডি হাই বডি ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে, একটা গাভীর থেকে পনেরো লিটার দুধ না হলে সেই খামার চলে না, এই জন্যই আর কি বড় বড় গাভীগুলো আমরা সংগ্রহ করি।
জি, এটার দাঁতে কয়টা
এটার দাঁতের দুইটা দাঁত মাত্র হয়েছে, বাচ্চাও দিয়েছে, মানে দেড় ঘন্টার মতো টাইম হয়েছে, জন্মফুল এখনও ক্লিয়ার হয়নি।
দেখাই যাচ্ছে এটা?
জি দেখাই যাচ্ছে। আর আপনার কেজি পাঁচেক হাগড়া গালা হয়েছে আর কি।
আচ্ছা, হাগড়া সম্পূর্ণ কেন এটা বের করেন না, একটু বলবেন?
না এটা মনে করেন যে এই জন্মফুলটা ক্লিয়ার হলে পরে হাগড়াটা বার করবো, হাফ টানা হয়েছে আর কি।
এটা কিন্তু আমার অনেক দর্শকই বোঝে না, যারা প্রান্তিক পর্যায়ে গরু সংগ্রহ করে বা লালন পালন করে তারা শুধু হাগড়া এটা একদম শেষ করে ফেলে, এটার কারণ কি একটু বুঝাই দিবেন?
জি জি। না না এটা আসলে শোনেন, আসলে একটা প্রথম যে গরুটা, এই গরুগুলা যদি সব একবারে টানে দিই হয়তো বা ক্যালসিয়াম শর্ট করার একটা ধারণা থাকে, এগুলা গরুগুলো আস্তে আস্তে টানলে পারে ইনশাল্লাহ ক্যালসিয়ামটা, জি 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 ক্যালসিয়াম ঘাটতি হবে না।
ফার্স্ট ল্যাকটেশনের যেগুলো। আচ্ছা, তো পাঁচ কেজি বের করছেন, আরও পাঁচ কেজির মতো
না পাঁচ কেজি না, এখন এইসব গরুগুলো ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে ভাই, প্রথম বেনের গরু বিশ প্লাস থাকবে।
না, যেটা গেজা গেজা বলতেছিলাম যে পাঁচ লিটার বের করছেন, আরও পাঁচ লিটার হয়তো বা বের হওয়া যেত।
জি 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 বেশি হবে, বেশি হবে।
আচ্ছা, তো এটার বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে, দেড় ঘন্টার বাচ্চা দেখেন, দেড় ঘন্টার বাচ্চা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এক মাস প্লাস হবে এই বাচ্চার।
পঞ্চাশ কেজির উপর ওয়েট। জি, ওয়েটটা অনেক, মানে অনেক বড় দেখা যাচ্ছে।
আরও যে বাচ্চাগুলো দেখাবো যে ওয়েট বড় মানে কি, এরকম বাচ্চা মনে করেন যে লাখে এক পিস মেলে ভাই।
আচ্ছা, কি বীজ ছিল এটাই বাচ্চাটা কিসের?
বীজটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বীজ যত সম্ভব।
এটা এডিএল এর ছিল সম্ভবত, মানে ওরকম একটা আইডিয়া বলতেছেন।
জি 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 ভাই, জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা তো না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, হাই পার্সেন্টেজের।
বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই ভালোভাবে লালন পালন করতে পারে খুব সুন্দর একটা ষাঁড় হবে।
হ্যাঁ, এটা করতে পারে, তবে এই এডিএল এর বাচ্চাগুলোর আসলে দুধ বেশি খাওয়াতে হবে। মা অনেকেই আছে যে খামারে দুধ দুই কেজি দুধ দুশো টাকা বিক্রি করতেছে, দুধটা একটু বেশি দহন করে ফেলে।
জি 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 ওইটাই। না এই বাচ্চাগুলোর গোদ ভালো, প্রথম থেকে গোদ ভালো আছে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত গোদ ভালোই থাকবে।
আমি দর্শকদেরকে বলবো জি, যারাই নেবেন একটু বাচ্চারা দুধটা খাওয়াতে পারলে ভবিষ্যতে একটা বাচ্চায় পাঁচ লক্ষ টাকা দাম হতে পারে।
জি জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
যে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, একদম দুই দাঁতের একটা গাভী, দুধ গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার।
জি ভাই,
বাইশের কম হলে
বাইশের কম হলে সেক্ষেত্রে আমার, একুশ হলে পার তার বাসায় রাখবে, একুশের কম হলে পার আমার, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম।
গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসতে হবে আপনাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু প্রমাণ থাকবে। আর আমরা যতটুকু জানি যে মোশাররফ ভাই আপাতত এরকম রেকর্ড নেই যে কারোর সঙ্গে খারাপ ব্যবহার বা কিছু হয়েছে।
জি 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 ইনশাল্লাহ ভাই। না না সম্ভব না।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন বিগ বডির, এইটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই,
আচ্ছা, গরুটা যে বড় দর্শক আপনারা আশা করি বুঝতে পারবেন। দেখেন একজন দাঁড়িয়ে আছে, খাবার খাওয়াচ্ছে, তাহলে হাইটটা আপনারা অনায়াসে বুঝতে পারবেন। আচ্ছা,
বিশাল দেহের গাভী ভাই। আসলে এই গাভীগুলো ক্যামেরা কতটুক লাগে জানি না, সরজমিনে আসলে পারে বুঝতে পারবে ভাই।
বাচ্চাটা তো চমৎকার একটি বাচ্চা,
বাচ্চা ভাই যেটা বাচ্চা দেখালাম প্রথমটা, এটা ছিল বকনা বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, আর এটা বকনা বাচ্চা।
এটা হচ্ছে বকন বাচ্চা।
যে এই বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ছয় দিন সাত দিন হবে।
খামারের ভবিষ্যৎ।
বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা ভাই।
জি, অনেক সুন্দর একটি বাচ্চা, পার্সেন্টেজ হাই আছে।
জি জি জি, খুব সুন্দর।
গাভীটার বাচ্চাটাও দেখতে পারতেছি অনেক সুন্দর বাট এবং ওলান পালানটাও দেখার মতো।
হ্যাঁ, গাভী গরু বাচ্চাটাই আসলে দেখতে হবে ভাই। গাভী কিনতে হলে পরে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি সারি চতুর্দিকে যাচাই বাছাই করে নিতে হবে। বাচ্চাটা দেখেন, এটাও কিন্তু প্রথম বেন, দুই দুই দাঁত ছিল আর এক দাঁত ভাঙেছে, কিন্তু বাচ্চা কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে।
হুম, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি,
আচ্ছা, এটার দুধের কেমন আশা করা যায়?
এটার দুধ ইনশাল্লাহ আমি বর্তমানে পাচ্ছি। এই গরুটা যে দশ ভাই নেবে বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি একদম, যে সারা বাংলাদেশে তেইশ লিটার দুধের গ্যারান্টি একবারে।
তেইশ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে। আচ্ছা, দামে
দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি, তেইশে গ্যারান্টি।
জি,
আচ্ছা, একটু জানাবেন যে এই যে অনেকে আছে তেইশ লিটার দুধ দুই লক্ষ তিরিশ দেয়, এটা আসলে কেমন প্রতারণা?
আসলে না তিরিশ না, আসলে তিরিশেও হয়, সবই ঠিক আছে। এটা একটা জুয়ান গাভী, মানে দুই দাঁতের গাভী। এটা বুড়া গাভী নেবেন আট দাঁতের গাভী, দুধে বেশি দামে কম।
আচ্ছা, দামে কম,
হ্যাঁ, আর আবার শুধু দুধেই কিন্তু হয় না। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার ভবিষ্যৎটা দেখেন, গরুটার ভবিষ্যৎ দেখেন, গরু কত বড়, সব কিছু যাচাই বাছাই করতে হবে। একটা গরু যদি দুধ ছাড়ে, দুধ ছাড়ার পরে ওইটা কষায় দামে দেখবেন কত টাকা দাম, ঠিক আছে। আর একটা গরু তেইশ লিটারই দুধ দেয়, ওইটা ছোট গরু।
ছোট গরু, সব কিছু মিলাই নিতে হবে।
যে সব কিছু যাচাই বাছাই করতে হবে। এই গরুটার দেখেন তো, এই গরুটারও বডি ওয়েটটা কতটুকু আছে দেখেন।
শুধু বডি হিসেবে এটার একটা দাম আছে তো ভালো।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটা আলোচনার সুযোগও আছে।
জি প্রত্যেকটা গাবিতে আলোচনা করে নিতে পারবে আমার থেকে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার ফাইভ আরও একটি নিয়ে আসলেন বিগ বডির। আমি তো আগেই বলেছি যে মোশাররফ ভাই এবারের কালেকশনগুলো আপনি সব বিগ বডির করেছেন, আর এটা কেন করেছেন সেটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা আপনার চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
জি, এটার বয়সটা কেমন? চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি,
এই গাভীটার বিবরণটা একটু ভালো করে দিবেন আমাদেরকে। এটার দুধের হিসাবটা কেমন হতে পারে?
এটা দুধ যে দশ ভাই নেবে একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিশ।
জি, বাচ্চাটা একদম রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা কি জাতের? রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
জি, বাচ্চাগুলো আজকে যে দেখাচ্ছে ভাই, বাচ্চাটা বাচ্চাগুলো দেখান।
ডানা কাটা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা,
জি জি জি, আর বাঁট চারটা দেখান, চার চারটা বাঁট চার জায়গায় ছড়ানো কত সুন্দর দেখেন।
লম্বা লম্বা বাট। এই এই জাতীয় বাটগুলো আসলে দহন করে মজা পাওয়া যায়, আর এগুলোতে দুধও থাকে ভালো, আর দহন করার পর চিটে হয়ে যাবে উলান, তাই না?
জি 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 অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে বলেন?
দুধের গ্যারান্টি একদম বিশ লিটার, জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই।
বিশ লিটার। আচ্ছা, দামটা কেমন থাকবে?
দাম চাচ্ছি ভাই এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
এটা ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম?
না, এটা সেকেন্ড টাইম, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম, চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি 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 জি
আচ্ছা, আলোচনার সুযোগও আছে।
জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন, দুধের হিসাবটা ভালো হতে পারে। জি
দুধের হিসাব গাভী বাচ্চা মিলায় সব কিছু চতুর্দিকে হিসাব করে সার গাভী নেবে। এই গাভীটা দেখেন আপনি কত বড় একটা গাভী ভাই।
জি, অনেক বডির একটা গাভী। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সবশেষ আরও একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
Indian jersey. জি
জি জার্সি, এটা ইন্ডিয়ান, খুব বড় জার্সি কিন্তু।
জি, এটাও শুনে ভালো লাগলো। অনেকে আছে যে সবগুলোই বাঘাবাড়ি বানায় দেয়, তবে যে শুধু বাঘাবাড়ি ভালো তা না, ইন্ডিয়ারগুলোও ভালো হয় যদি কপালে পরে আর দেখে নেওয়া যেতে পারে।
না না, এটা যে যে না না, জি অবশ্যই ভাই। জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন? দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি, বাচ্চার বয়স এখনো নাভি আছে দেখেন, আজকে আট দিন বাচ্চার বয়স ভাই।
হ্যাঁ, বাচ্চার বয়স কতদিন? হ্যাঁ, একটা নাভি দেখা যাচ্ছে, নাভি আছে।
জি জি,
আচ্ছা, এটার দুধ এখন কতটুকু হচ্ছে?
এটা সারা বাংলাদেশে পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাই।
পনেরো লিটার দুধের জ্ঞানই থাকবে।
জি, পনেরো লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন থাকবে? ছোট্ট করে চাইবেন, লাস্ট ভিডিও।
এটাই হ্যাঁ, একদম ছোট্ট লাস্ট ভিডিও, মানে এটা একবারের দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা লাস্ট, হালকা দাম দরের সুযোগ আছে।
জি, হালকা দাম দরের সুযোগ আছে। জি জি, আর কত বড় গাভি দেখেন, ওই পারে একটা মানুষ লাগছে দেখেন কত বড় গাভিটা দেখেন, দুই দাঁতে দুই দাঁতে এত বড় গাভি, চার দাঁত ছয় দাঁত যখন হবে তখন কত বড় হবে দেখেন।
জি, আইডিয়া করে নেন আপনারা। জি, আরও একটু বড় হয়ে যাবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো আলোচনার সুযোগও আছে।
জি অবশ্যই ভাই।
তো মোশাররফ ভাই, আপনার খামারে তো আরও গরু রয়েছে, তো ছয়টি দিয়ে শেষ করে দিচ্ছেন,
না, ছয়টায় শেষ করতে আসলে ভিডিও বড় ভিডিও মানুষ দেখতে চায় না, ওই জন্য ছয়টা গাভি দেখালাম। আর যদি কোনো দর্শক ভাই নেয় ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে আরও যেগুলো আছে।
জি জি জি।
আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সুন্দর করে কিছু কথা একটু আমাদেরকে জানাবেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি ভাই, বকনা ষাঁড় গাভি যেটা নেন সরজমিনে আসেন, সরজমিনে ব্যতিক্রম কোনোটাই না। সরজমিনে এসে সারি আপাতত বাচ্চাটা দেখেন, ওই গরুর ওই বাচ্চাটা নাকি দেখেন, বাটটা মানে দাঁত যেটা বলেছে ওইটা ঠিক আছে নাকি চতুর্দিকে যাচাই করেন, যাচাই করি তারপরে দরদাম করে নিয়ে যান।
জি
টাকা আপনার আনা লাগবে না সঙ্গে করে, টাকা আসবেন এখানে, এখানে এসে সারি আপনার চয়েস হলে পারে ব্যাংকে টাকা দিলে যান, বাকি কেউ দেবে না, আমও দেবো না। মানে বাকির কথা বলতেছে অনেক, বলতেছে ভাই টাকা নিয়ে আসার প্রয়োজন না, আসেন আপনার গরু দুইটা নেন, একটা টাকা দেন, বাদ বাকি টাকা বাসায় নিয়ে এসে যাই নেবো, এটা কেউ করবে না ভাই।
জি, সুন্দর কথা বলছেন,
আপনার লগত টাকা দিলেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই জিতবেন।
জিততে পারবেন। জি, তো মোশাররফ ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।